So welcome to the another video of Saha Babuu YouTube channel. আজ আমি অনেক দিন পর একটি মোটো ব্লগ করব।
তো বন্ধুরা, আমি এখন বেরিয়ে গেলাম আইসো স্ট্যান্ড থেকে। তো আজকে তোমাদের দেখাবো আমাদের বুলবুলচণ্ডীর রাস্তা কত দূর হলো।
আমি এখন যাচ্ছি স্কুলে এবং যেতে যেতে তোমাদের সঙ্গে সেই ভিডিওটি শেয়ার করব, সেই ব্লগটি শেয়ার করব।
তো আমাদের বুলবুলচণ্ডীর রাস্তা প্রায় 90% কমপ্লিট, 10% কিছু রয়েছে। এখন আমি পার করলাম শিবদুর্গা কালী মন্দির।
একটু সাবধানে যাতায়াত করতে হবে, কারণ এখন স্কুল টাইম তো, ভিড় একটু বেশি রাস্তাতে আর কি। এইটুকুটা ফাঁকা রয়েছে। এখানে আবার কি হলো?
ট্রাকটা রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে রেখেছে। কানে তো ব ব করে হাওয়া লাগছে। আজকে তো হেভি ঠান্ডা পড়েছে। কে কে স্নান করনি বলো এই ঠান্ডাতে? এই যে এই জিনিসগুলোই ভালো না। রাস্তাতে গরু ছাগল এইগুলোর জন্য কিন্তু বেশি আরো অ্যাক্সিডেন্ট হয়। মানুষ যা করে করে তা তো রয়েইছে, সাথে গরু ছাগলগুলোর জন্য কিন্তু অ্যাক্সিডেন্টটা বেশি হয়। এই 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 খোঁজপাড়াতে রাস্তার উপর গরু ছাগল সব শুয়ে থাকে, মালিক কে কোথায় আছে কোনো ঠাঁই ঠিকানা কিন্তু নেই। অথচ যখন এই গরু ছাগলগুলোর গায়ে একটা আঁচ চলে আসবে, এক একটা গরুর চারটে পাঁচটে করে মালিক বেরিয়ে আসবে, তখন দেখতে পাবে। আজকে একদম বৃষ্টির দিনের মতো ওয়েদার। জয় মা। বাসগুলো থামে এমন জায়গাতে। ও আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে আর একটা বাস যেটা সামনাসামনি আসছে।
এইখানে দেখো ড্রাইভারটি গাড়ি চালাচ্ছে না, তার সত্ত্বেও গাড়ি বন্ধ করে টার্নিং এর উপর দাঁড় করিয়ে রেখেছে, কি বলবো আর। আর এই টার্নিং টুকুটা জায়গা রয়েছে, যে জায়গাটুকুটা কোনোদিনই ঠিক হলো না, তাও তো একটু ইট ফিট পেতে একটু যাতায়াত যোগ্য উপযুক্ত বানিয়েছে আর কি। তাও যাতায়াত করা খুবই চাপের এইটুকুটা জায়গার মধ্যে দিয়ে। আমার গাড়ির এক্সস্টের সাউন্ড আমি যখন গাড়ি চালাই তখন কিন্তু কিচ্ছু পাই না, বিশ্বাস করো। কিন্তু যখন পিছনে বসে থাকি বা এই ভিডিওতে আমার গাড়ির আওয়াজটা কিন্তু বেশ ভালো শোনা যায়, তাই না, কি বলো?
এই হচ্ছে এখান থেকে বুলবুলচণ্ডীর খারাপ রাস্তা শুরু হয়েছিল, যেটা এখন অনেকাংশেই ঠিক হয়ে গেছে। এই যে দেখো, এইটুকুটা রাস্তাও কিন্তু পিচ ঢালাই করে দিয়েছে। এবং সামনে সামনে একটি কালভার্ট হচ্ছিল, সেই কালভার্টটাও কিন্তু প্রায় মোটামুটি সবই শেষ হয়ে গেছে কাজ কালভার্টে। এই যে দেখো, কালভার্টটুকুটাও কিন্তু ঠিক হয়ে গেছে। সাইড দিয়ে এবং মাঝখান দিয়ে মানুষ চলাফেরা করতে পারে। এটি কালকে থেকে ওপেন করা হয়েছে। এখনো বাঁশ খুঁটি সবই পড়ে রয়েছে, মানে বুঝতেই পারছো কাজ এখনো সম্পূর্ণ হয়নি।
তো কমপ্লিট হলে হবে, কতদিন লাগে ভগবান জানে। এই রাস্তাটুকুটা হতে তো দুটো বছর টাইম লেগেছে, এবারে কালভার্টটা কমপ্লিট করতে কতক্ষণ টাইম লাগছে সেটাই দেখার। এখন যেহেতু স্কুল টাইম, ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। সামনে একটা লরি রয়েছে, ওই জন্য বাস ওভারটেক করতে পারছে না। এবং সামনে আর একটা লরি, বাবা।
মেইনলি আমাদের এখানকার রাস্তা খারাপ হয় এই সমস্ত বড় বড় লরিগুলো এখান দিয়ে বাইপাস করে, তাই জন্য এখানকার রাস্তাটা মেইনলি বেশি খারাপ হয় আর কি, যেটা টোল ফাঁকি দেওয়ার জন্য এই রাস্তাটা, পাকুয়ার রাস্তাটা ধরে।
আমাদের এই রুটটাতে এই যে রাস্তা দেখতেই পাচ্ছ তোমরা কতটা চকিং হয়ে গেছে রাস্তা, কিন্তু এইটুকুটা রাস্তা ঠিকঠাক হলে ভালো হবে। এই যে এইটুকুটাতে এখনো খোদরা বোদরা এখনো হয়ে গিয়েছে রাস্তা, তবুও আগে যে পরিমাণে বাজে ছিল সেই পরিমাণে রাস্তাটা আর নেই। রাস্তার কাজটা সম্পূর্ণ হলে রাস্তাটা একদম পুরো ভালো হয়ে যাবে। পাকুয়ার রুটে যেরকম রাস্তা ছিল, রাস্তা আছে আর কি, একদম পুরো সেই রাস্তা, এইখানেও ঠিক একই রকম ভাবে সেই রাস্তা হতে চলেছে। এখানে একটা নতুন চায়ের দোকান করেছে, সেই চায়ের দোকানটাতে আসবো, তোমাদের জন্য ব্লগ করব। জয় মা। এই দেখো, এই জায়গাটাও কতটা খোদরা বোদরা ছিল, রাস্তাটা ভালো হয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি এখানে রাস্তাটা বড় করতে পারলো না, ইচ্ছা ছিল বড় করার, মানুষজন সাইড দিল না, তাদেরও রয়েছে বিভিন্ন রকম কজেস তারা দেখিয়েছে। শেষ মুহূর্তে এসে আর পারলো না তাদের সঙ্গে, দিয়ে রাস্তা যতটুকুটা পেরেছে ততটুকুটাই করে দিয়েছে। এইদিকে কি করছে ভগবান জানে। এই জন্য জিনিসটা বুলবুলচণ্ডীতে জ্যাম প্রতিদিন লাগছিল, এইটুকুটা কমপ্লিট করে দিলে আর হয়তো জ্যাম লাগবে না।
সময়ের মধ্যে স্কুল ধরতে হবে, সোজাসুজি গেলে একদম লম্বা জ্যাম পাবো, তাই পকেট রুট ধরবো, পকেট রুট ধরে আমি স্কুলে গিয়ে পৌঁছাবো। ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবে। বাই।